তো গাইস, আমরা সবাই মিলে ঘুরতে যাচ্ছি। আমরা কই যাচ্ছি ঘুরতে? ওসমানপুর। ইয়া, প্রথমবার আমার ভাস্তি এবং আমার ভাগ্নিকে সাথে নিয়ে যাচ্ছি এত দূর। তো অনেক অনেক ভালো লাগছে। দেখো এটা, Wow!
Take me to the right, I will pass the wind between my fingers. Take me to the sun on the highest mountain ever dreamed before.
তো আমাদের মধ্যে দারুণ একটা এক্সাইটমেন্ট কাজ করছে। এত এত সুন্দর একটা প্রথমবার আমাদের এইভাবে ঘুরে ট্যুর দেওয়া, তাই না? তো আমাদের মধ্যে অনেক এক্সাইটমেন্ট যে আমরা অনেকদিন পর এত দূরে একটা ট্যুর দিচ্ছি। It's amazing.
खुशी खड़ी है जिस मोड़ पे, we got to go that way, we got to go that way.
Chill man chill, অনেক অনেক ভালো লাগছে। এরকম ভ্যানে আমরা কোথাও ট্যুর দিচ্ছি।
चाहे जहां भी लगे जिंदगी, we got to go that way, we got to go that way. अब जो भी हो जाने दो, हम बेफिक्र चलते रहे, चलते रहे। दिल से कहो।
এই তোমাদের কেমন লাগছে বলো?
ভালো।
এর পরের বার আমরা আরো দূরে যাবো। ওকে ওকে, ঠিক আছে, খাওয়া দাওয়া হবে আরো স্পেশাল। আমরা এখন তিনজন মিলে যাচ্ছি সুরা মসজিদে, যেটি ওসমানপুর উপজেলায় অবস্থিত।
हमें नहीं किसी से वास्ता, अपना अलग ही है रास्ता।
এই যে দেখতে পাচ্ছেন আমার ভাগ্নি এবং আমার ভাস্তি, আমরা তিনজন মিলে প্রথমবারের মতো একটা লং ট্যুরে আসছি। কই আসছি আমরা? ওসমানপুরের সুরা মসজিদ, তাই না?
হ্যাঁ, সুরা মসজিদে।
সো এবার হচ্ছে আমরা অনেক বড় একটা প্ল্যান করছি যে আমরা অনেক ঘুরবো, খাবো এবং অনেক মজা করব। এবং আমরা আরেকটা প্ল্যান করছি যে এর পরের বার আমরা যাবো হচ্ছে কামদিয়া, তাই না?
হ্যাঁ,
কামদিয়া গিয়ে আমরা সারাদিনের জন্য একটা ট্যুর দেবো এর পরের বার, ওকে নাকি? সো তোমাদের অনুভূতি কেমন, কেমন লাগতেছে বলো?
অনেক সুন্দর লাগছে।
মান্তাসা তোমার বলো। তাই কি হ্যাপি, খুশি তোমরা?
হ্যাঁ।
Wow, okay.
दिल से कहो, कहते रहो, हम बेफिक्र चलते रहे, चलते रहे।
আচ্ছা, তোমাদের কি ইচ্ছা হয় না যে তোমাদের মামির সাথে অথবা চাচির সাথে এভাবে ঘুরতে?
হ্যাঁ।
কিন্তু আমার তো এরকম কেউ নেই, আমি কিভাবে বলো? তোমাদের ইচ্ছাটা আমি কিভাবে পূরণ করবো বলো?
তাড়াতাড়ি বিয়ে করেন।
কিন্তু আমাকে তো কেউ বিয়ে করবে না, আমি তো বেকার।
তাহলে একটা তাড়াতাড়ি জব করেন।
চাকরি, এই জীবনে চাকরি কি পাবো আসলে, যে অবস্থা আসলে।
একটা কাপল দেখে প্রথমে আমার আপনার কথাই মনে আসছে।
ইনশাআল্লাহ।
আসলে একটা চাকরি অভাবে বিয়েটাও করতে পারছে না, তোমাদের আশাটা পূরণ করতে পারতেছে না। তাড়াতাড়ি আসো, এত দেরি করো তোমরা।
खुशी खड़ी है जिस मोड़ पे, we got to go that way, we got to go that way.
আমরা ইতিমধ্যে সুরা মসজিদে চলে এসেছি। এই তো এটা হচ্ছে সুরা মসজিদ, ওসমানপুরে অবস্থিত। অসাধারণ একটা মসজিদ, অনেক পুরাতন আমলের। হ্যাঁ আসো তোমরা।
জনম জনমের ভালোবাসা তোমার আর আমার, তোমার রূপ কথাতে আমি হব রাজকুমার, তোমার রূপ কথাতে আমি হব।
ধরে আমরা অনেক ঘোরাঘুরি করলাম, এই তোমরা দুই পাগলি অনেক গল্প স্বল্প। তারপর বলো আজকে ট্যুরটা তোমাদের কেমন লাগলো?
খুব ভালো।
বরাবরের মতনই ভালো।
তোমরা কি এরকম ট্যুর আরো চাও?
হ্যাঁ,
হ্যাঁ।
ওকে ঠিক আছে, এরপর এবার আরো বিগ বাজেটে বড় পার্টি হবে। ওকে, সেই
ইনশাআল্লাহ।
ওকে।
সাথে ভালো থাকো, সুস্থ থাকো। ওকে,
দেশে নীল আসমানি মন মানি যে আজ
আমরা ইতিমধ্যে ওসমানপুর উপজেলা চলে আসছি, তো আমরা এখন একটু পর নামবো নাকি?
এতদিন চল ঘর ছাড়া মন কাড়া মেজাজ মাহিরে ও মাহিরে।
আমি এখন আছি ওসমানপুর উপজেলায় এবং এই জায়গাটা আমার অনেক স্মরণীয় একটা জায়গা, কারণ আমি যখন ঘোড়াঘাট কেসি পাইলট স্কুল অ্যান্ড কলেজে পড়াশোনা করছিলাম তখন আমার জেএসসি এসএসসি পরীক্ষার সেন্টার হয়েছিল এখানে, এবং যার ফলে এখানে খুব একটা যাওয়া আসা হয়। এবং তার থেকে আরেকটা বড় পরিচয়টা হচ্ছে যে আমার আম্মু যখন কোয়ার্টারে যখন থাকতো তখন কিন্তু এই ওসমানপুর এই উপজেলায় থাকতো, এবং আমার আপু আমি হয়েছি কিনা সেটা বলতে পারবো না, তবে আমার আম্মুর অনেক স্মৃতি আছে, সেই স্মৃতিগুলো দেখানোর জন্য এবং সেই স্মৃতিগুলো মনে করার জন্য আমি এই উপজেলা আজকে আমার আসা। এবং আমি আমার সাথে এসেছে আমার ভাস্তি ভাগ্নি, তো সবাই মিলে এনজয় করে অনেক ঘোরাঘুরি করলাম। তো অনেক অনেক ভালো লাগছে এবং অনেক স্মৃতি লুকিয়ে আছে এখানে, অনেক বন্ধু বান্ধব নিয়ে আমরা এখানে আড্ডা দিছি। পরীক্ষার মুহূর্তে আমার খুবই খুবই আমি মিস করতেছি আমার বন্ধু বান্ধবদের, যাদের সাথে এখানে একসাথে আসছিলাম, ঘোরাফেরা করছিলাম। সো পুরো ভিডিওতে দেখুন আর কি কি থাকছে।
হঠাৎই পাগলামি তোর মুচকি হাসি ঝড়, খুশি রে মোহনায় হোক নতুন খেলা ঘর। মাহিরে ও মাহিরে, চল পায়ে পায়ে নিখোঁজ হয়ে যায়। মাহিরে ও মাহিরে, নীল চোখে তারায় নিজেকে হারায়।
তো এ হচ্ছে আমার বন্ধু রনি। রনি কেমন আছে বলো? তো বন্ধুর সাথে আমার পরিচয় হচ্ছে আমরা যখন এসএসসি পরীক্ষা দিয়েছিলাম তখন আমার সামনে না পেছনে বসছিল, হ্যাঁ একদম সোজাসুজি কাছাকাছি বসতো, তখন থেকেই মানে পরিচয়।
সোজা।
তখন থেকে জাস্ট একটু কথা বলা ছিল, বাট এখন অনেক কাছের একজন বন্ধু। তো অনেকদিন পর ওসমানপুরে ঘুরতে আসলাম, তাই বন্ধু সাথে দেখা করতে আসলাম, অনেক অনেক ভালো লাগলো। রনি তোমাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, আপনাকে তোমাকে ধন্যবাদ অনেক।
আচ্ছা, তোমার সাথে আবার দেখা হবে, ভালো থেকো, তোমার জন্য অনেক শুভকামনা।
আচ্ছা, তোমার জন্য অনেক শুভকামনা, ভালো থেকো।
আচ্ছা ঠিক আছে, ওকে, আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ রনি, তুমি কি আমার ভিডিওগুলো দেখো?
অবশ্যই তোমার ভিডিও দেখি, লাইক দেই, কমেন্ট করি।
কেমন লাগে ভিডিওগুলো?
হ্যাঁ, খুব সুন্দর।
যাক ধন্যবাদ, আমার একটা ফ্যান পাওয়া গেল।
আপনারা লাইক দিবেন, কমেন্ট করবেন মাঝে মাঝে।
ওকে ওকে, আচ্ছা ঠিক আছে রনি, ভালো থেকো।
আচ্ছা।
ওকে।